আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা একটু ব্যানারটা নিয়ে একটু পিছনের দিকে আগাই, সাংবাদিক ভাইরা দাঁড়াইতে পারতেছেন, আমরা একটু পিছনের দিকে আগাইলে সবাই গোল হয়ে দাঁড়াইতে পারবে। আমরা একটু পিছনের দিকে আগাই, একটু পিছনের দিকে আগাই ভাই, একটু পিছনে, একটু পিছনের দিকে আগাই।
অনেক জায়গা, সাংবাদিকরা অনেক জায়গা।
সোজা করেন, ব্যানারটা সোজা হইতেছে না, একটু আগান আপনার, একটু পিছনের দিকে আগান, দেখা যাইতেছে না। প্রিয় দেশবাসী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সেনাবাহিনীকে উস্কে দিয়ে জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে একটা ফাটল সৃষ্টি করার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা মনে করি সেনাবাহিনী এবং জনগণ এককভাবে থাকলে দেশের বিরুদ্ধে যারাই আগ্রাসন চালায় তাদের বিরুদ্ধে জনগণ এবং সেনাবাহিনীকে নিয়ে একই কাতারে দাঁড়াতে পারে। এজন্য আমরা বলবো, দেশের স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে এবং লাল সবুজের পতাকার স্বার্থে সেনাবাহিনী এবং জনগণের মধ্যে ফাটল ধরানো যাবে না। প্রিয় দেশবাসী, আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাত কলেজের প্রধান সমন্বয়ক, সাত কলেজের মুখপাত্র আনোয়ার হোসেন ভাই। আনোয়ার হোসেন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? কথা যদি বলতে চাই, ঘন্টার পর ঘন্টা বলা যায়, কিন্তু কথা বলবো তিনটা। আজকে আমরা যেখানে দাঁড়িয়েছি, তার পাশেই একটা চত্বর, এটার নাম কি বলেন তো?
হাদি চত্বর।
হাদি চত্বর। কিন্তু এর নাম ছিল কি? শাহবাগ। বাংলাদেশকে দাস গোলাম বানানোর জন্য 2013 সালে যারা ভারতের কাছে বিক্রি হয়েছিল, তারাই হচ্ছে শাহবাগী।
ঠিক।
তাদের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ শুরু হয়েছিল। সেই যুদ্ধের প্রথম শহীদ আমাদের ওসমান হাদি ভাই। ওসমান হাদি ভাইকে টাকা দিয়ে, নারী দিয়ে, অর্থ দিয়ে, ধন সম্পদ দিয়ে ভারত কিনতে পারবে না বলেই তাকে নির্মমভাবে গুলির মাধ্যমে শহীদ করেছে। বাংলাদেশের পবিত্র চত্বর থেকে হুঁশিয়ার করে দিতে চাই, দিল্লির ওই কসাই মোদির করুণ কহরে পৌঁছে দিতে চাই, এই বাংলাদেশকে দখল করার চেষ্টা করা হলে ওই আরএসএস বিজেপির হাতকে আমরা ভেঙ্গে গুঁড়িয়ে দেব।
ঠিক।
বাংলাদেশের স্বাধীনতার দিকে অবৈধভাবে কোন কূট কৌশল করে দৃষ্টি দিলে ওই চোখ আমরা উপড়ে ফেলবো।
ইনশাল্লাহ।
বাংলাদেশকে একটি স্বাধীন অর্থনৈতিক মানদণ্ডে দাঁড় করাতেই হবে, করাতেই হবে। ভারতের এই বাংলাদেশ নিয়ে ভারতের একটি প্রজেক্ট রয়েছে। 47 সাল থেকে প্রজেক্ট হলো কিসের, আপনারা কি জানেন? প্রজেক্ট হচ্ছে বাংলাদেশের সিংহভাগ মানুষ যাকে পছন্দ করে তাকে খুন করে ফেলতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশ নিয়ে ভারতের একটি চক্রান্ত প্রজেক্ট। আপনারা দেখবেন 71 সালের পরে যারাই জাতীয় নেতৃত্বের জায়গায় চলে গিয়েছিল তাদেরকে ভারত খুন করেছে। ভারত জানে যদি বাঙালি জাতিকে বিভক্ত করা যায় তাহলে বাঙালি এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা সহজ, আর যদি বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশকে নিয়ে হাডুডু ফুটবল খেলা যাবে না। এটা ভারত ঠিক মতোই জানে। এই কারণে ভারতের কৌটিল্য শাস্ত্রের একটি সূত্র হচ্ছে, প্রতিবেশীর সাথে ঝগড়া করো, দূরের মানুষের সাথে ভালো সম্পর্ক রাখো। এই কারণে দেখবেন চীন সীমান্তে ভারত বিড়াল, পাকিস্তান সীমান্তে ভারত ইঁদুর, বাংলাদেশ সীমান্তে সে বাঘের মতো হুঙ্কার করে। ধিক্কার জানাই, ওই ভারত নাকি বাংলা পৃথিবীর মধ্যে চতুর্থতম সামরিক শক্তি অর্জনকারী। ওই সামরিক শক্তির উপরে থুতু ফেলি যারা বাংলাদেশের মতো রাষ্ট্রের দিকে আগ্রাসন চালাতে চায়। আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশের ছাত্র জনতার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে, আমরা বেঁচে থাকতে পৃথিবীর কোন রাষ্ট্রকে বাংলাদেশের উপরে বিন্দু পরিমাণ আগ্রাসন চালাতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ইনশাল্লাহ।
স্লোগান হবে, স্লোগান হবে। ও দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
রুখে দাও, রুখে দাও। ভারতীয় আগ্রাসন,
ভারতীয় আগ্রাসন ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাও, গুঁড়িয়ে দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব।
যদি কেউ মনে করেন এই হাদি চত্বরে গুটি কয়েক লোক দাঁড়িয়েছি, আমাদের কি যোগ্যতা, গ্রহণযোগ্যতা রয়েছে, আপনাদেরকে বলে দেই, ছয় জন দিয়ে আন্দোলন শুরু হয়েছিল, জুলাইয়ের আন্দোলন। সেই আন্দোলনে কোটি লোক যুক্ত হয়েছিল, বেশিরভাগ মুক্ত হয়েছিল, ঠিক না?
ঠিক।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি বাংলাদেশের স্বাধীনতার তরুণ প্রতীক উসমান বিন হাদি ভাইয়ের প্রতি। আল্লাহ তাআলা মরহুম সহ আমাদের সকলকে হেফাজত করেন। আমিন।
প্রিয় দেশবাসী, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতে বসে একজন কবি ওমর আজিজের নাম শুনছেন আপনারা। তিনি কবিতা লিখছিলেন, "সব ইয়াদ রাখনা জায়েগা", অর্থ হচ্ছে সব কিছু মনে রাখা হবে। সেই কবির সাথে এবং তার সেই যে কবিতা, সেই কবিতাটা পড়লে আপনারা দেখবেন সবকিছু ওসমান হাদি ভাইয়ের সাথে মিলে যায়। তো সেই কবিতার সাথে আমরা মিলিয়ে মিলিয়ে বলতে চাই, সব কিছু মনে রাখা হবে। কারা কারা জুলাইয়ের কথা বলে সচিবালয় ঘুরছিলেন, সব কিছু মনে রাখা হবে। কারা কারা ওসমান হাদি ভাইয়ের কথা বলে, ওসমান হাদি ভাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের কথা বলে বিভিন্ন জায়গায় পকেট ভারী করতে চান, সব কিছু মনে রাখা হবে। কারা 2000 শহীদদের উপর, 2000 শহীদদের ম্যান্ডেটের উপর দাঁড়িয়ে উপদেষ্টা পরিষদে বসে তাদের শহীদদের ব্যাপারে কোনোভাবে ওই রকম কাজ করতে পারেন নাই, আপনারা নিজেদের পকেট ভারী করছেন, সব কিছু কিন্তু মনে রাখা হবে। যেরকম এই 17 বছরে লুটপাট করেছিল শেখ হাসিনা এবং আধিপত্যবাদ বিরোধীরা, আধিপত্যবাদরা, তাদেরকে যেরকম মনে রাখা হয়েছিল, সেরকম সব কিছু মনে রাখা হবে। প্রিয় দেশবাসী, আপনাদের সামনে এখন কথা বলবেন ইসলামিক স্কলার শাহ সুফি পীর সাহেব, ডক্টর হাদি সাহেব, পীর সাহেব ডক্টর হাদি সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم وصحابه أجمعين. الحمد لله رب العالمين. আজকের এই আগ্রাসন বিরোধী সংগঠনের সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আমার বিষয় হলো যে জুলাই চত্বরে আমাদের দাঁড়াতে হচ্ছে। জুলাই চত্বরে দাঁড়িয়ে এখনো তারা চিৎকার করে হাদির বিচার চাইতে হচ্ছে তাদেরকে। এখনো তাদের চিৎকার করে এদেশে আপামর জনগণের মুক্তির কথা বলতে হচ্ছে, এদেশে বিচারের কথা বলতে হচ্ছে, এদেশের সংস্কারের কথা বলতে হচ্ছে, এদেশে সংবিধানের কথা বলতে হচ্ছে, এদেশে ইসলামের কথা বলতে হচ্ছে। কিন্তু এটা তো এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের সাথে আমাদের প্রতিজ্ঞা ছিল যে আমরা তাদের আদর্শ, যে জন্য তারা শহীদ হয়েছে, জীবন বিসর্জন দিয়েছে, রক্ত বিসর্জন দিয়েছে, সেগুলো বাস্তবায়ন করব।
ঠিক।
বর্তমানে ইন্টারিম সরকার কি করছে আপনারা দেখতে পাচ্ছেন। জুলাই বিপ্লবের একটি শহীদেরও বিচার তারা করতে পারেনি।
ঠিক।
আগ্রাসনের পক্ষের শক্তি আওয়ামী লীগের বিগত 16-17 বছরের 28 লক্ষ কোটি টাকা এদেশের জনগণের রক্ত রিংনানো টাকা পাচার করার একটা পয়সাও তারা ফেরত আনতে পারেনি। জুলাই চত্বরে যারা পরিশ্রম করেছিল, যারা জীবন বিসর্জন দিয়েছিল, তাদের ছেলে মেয়েরা, তাদের মা বোনেরা, তাদের ভাই বোনেরা রাস্তায় ধুকে ধুকে মরছে, কোনো বিচার পাচ্ছে না, তাদের চিকিৎসার সুচিকিৎসার ব্যবস্থা হচ্ছে না। অত্যন্ত দুঃখের ভিতর ইন্টারিম গভর্নমেন্ট তাদের সময় পার করে দিল। আবার আরেকটি সরকার আসার পায়তারা হচ্ছে, আমরা জানি না বিচার হবে কিনা। জুলাই বিপ্লবের যারা আদর্শ ছিল তাদের বিপ্লব অসম্পূর্ণ রয়ে গেছে। আমরা যারা তাদের সঙ্গী সাথী আছি, আমরা যারা তার পাশে আছি, আমরা তাদের যারা ভাই বন্ধু আছি, আমাদের এখন দায়িত্ব হয়ে পড়েছে তাদের সেই আরাধ্য বিপ্লবকে, অসমাপ্ত বিপ্লবকে সমাপ্ত করা। আমাদের এখন দরকার আরেকটি দ্বিতীয় বিপ্লবের ডাক দেওয়া। এই সরকার ব্যর্থ হয়েছে। এই দেশের নেতৃবৃন্দ, জামাত কন, আওয়ামী লীগ কন, বিএনপি কন, তারা জুলাই সনদের বাস্তবায়নে ব্যর্থ হয়েছে, জুলাই শহীদদের রক্তের সাথে প্রতিজ্ঞা পালনে ব্যর্থ হয়েছে। কাজেই আমরা বলবো, আমাদের আরেকটি দ্বিতীয় বিপ্লবের ডাক দেওয়া উচিত। এই মুহূর্তে দরকার আমাদের বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকার এসেই দেশের সমস্যার সমাধান করবে, জুলাই বিপ্লবের বাকি কাজগুলো সমাপ্ত করবে। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেশবাসী, আমরা বলতে চাই, শুধুমাত্র একজন ওসমান হাদিকে গুলি করে বাংলাদেশের বিপ্লবকে নস্যাৎ করে দিবেন, এটা অসম্ভব। বোকার স্বর্গে বাস করছেন। শুধুমাত্র একজন আপোষের নেত্রীকে জেলে ঢুকিয়ে দিয়ে আপনারা এই দেশকে ধ্বংস করতে পারেন নাই, সেরকম একজন ওসমান হাদিকে গুলি করেও বিপ্লবকে নস্যাৎ করতে পারবেন না। কারণ এই বিপ্লবীরা মরে না, তারা উৎসাহিত হয়ে, তারা মুগ্ধ হয়ে আবার ফিরে আসবে, আবার স্লোগান হবে, আবার বলবো, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
ঠিক।
প্রিয় দেশবাসী, আপনাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসছেন জুলাই অ্যাক্টিভিস্ট আমাদের সহযোদ্ধা, আমাদের সম্মানিত আপু সাধনা মহল আপু।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি ভাইয়ের বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার চাই।
সম্মানিত ভাই এবং বোনেরা এবং গণমাধ্যমের ভাই এবং বোনেরা, সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাই। আজকে আমরা এখানে দোয়া এবং মোনাজাতের জন্য হাজির হয়েছি। এই দোয়া এবং মোনাজাতের কিন্তু আরো কয়েকটি তর্জমা আছে। এই দোয়া এবং মোনাজাত হচ্ছে শপথ, দ্রোহ, সংক্ষুব্ধতা, চোখের পানি আর কি দাবি। এই সব কিছু এখন আমাদের 5ই অগস্টের পর থেকে মনে আছে, 5 অগস্টে রাস্তায় বসে এই শাহবাগের দিকে যখন মার্চে মানুষ আসবে সকাল 8:30, 9টায়, তখন সবাই রাস্তায় বসে কেঁদেছিল এবং দোয়া মোনাজাত করেছিল, যদি আজকে আমরা শহীদ হই, তারপরেও যেন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার ভারতীয় আওয়ামী লীগের যেন পতন বাংলাদেশে ঘটে। আমরা সেই স্মৃতি, সেই জুলাইকে এখন আমরা ধারণ করে আবার শহীদ হাদির জন্য মোনাজাত এবং দোয়ায় দাঁড়াই। মানে এর চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে বলেন? এর চাইতে আর দুর্ভাগ্য হতে পারে না। এই ইন্টারিম সরকার কয়েকটি কাজ খুব সূক্ষ্মভাবে করেছে 5 অগস্টের পর থেকে। একটা ছিল আমাদের ভেতরে বিভেদ সৃষ্টি করে দেয়া, দুই ছিল জুলাইয়ের সমন্বয়কদেরকে ধাপে ধাপে করাপ্ট করে দেয়া, দুর্নীতিবাজ করে দেয়া, তিন ছিল জুলাইটাকে, দেখেন এখন বলছে কি দায় মুক্তি আইন করবে। কিসের দায় মুক্তি আইন? আপনি জুলাইয়ের যোদ্ধারা কি অপরাধ করেছে যে আপনাকে দায়ের থেকে মুক্তি দিতে হবে? এটা ভাবতে পারেন? প্রতিবাদ প্রতিরোধকে ডাকা হলো মব, আর আপনি যোদ্ধাদেরকে যুদ্ধ করাকে, স্বাধীন করাকে বলে দিলেন দায়। বুঝতে পারেন? সেই প্রথম আলো, দিল্লি, এই ডেইলি স্টার, আপনারা কি করলেন? তাদের থেকে প্রতিনিধি নিয়ে কোথায় বসালেন? উপদেষ্টা করে দিলেন। যে সমস্ত শিয়াল শাবক ব্যবসায়ী এবং সাংবাদিকরা ছিল, যারা হাসিনাকে খুনি হাসিনাতে পরিণত করেছিল, স্বৈরাচারে পরিণত করেছিল, তাদেরকে আপনারা কি করলেন? আস্তে আস্তে ডেকে গণভবন, বঙ্গভবন মুখী।
করলেন, যমুনামুখী করলেন। শুনেন, আমরা সব বুঝি। এক ভাই বলে গেল না, সবকিছু মনে রাখা হচ্ছে, সব কিছু মনে রাখা হচ্ছে, সব। হয়তো আজকে শুনবেন না, কিছুদিন পরে শুনবেন। এই সমস্ত দায় মুক্তি আন্দোলনে নাটক করবেন না। জুলাই সুরক্ষা আইন করবেন, আর যদি দায় মুক্তি আইন করতে হয় তাহলে উপদেষ্টারা, বিশেষ সহকারীরা এবং 5 আগস্টের পরবর্তীতে যারা যারা সরকারি পদে বসেছেন, আপনারা নিজেদের জন্য দায় মুক্তি আইন করুন। নিজেদের জন্য বলুন, আমাদের জন্য দায় মুক্তি আইন দরকার, কারণ আমরা জুলাই কোনো কন্ট্রিবিউট করি নাই, কিন্তু উড়ে এসে জুড়ে বসে জুলাই যোদ্ধাদেরকে আমরা ব্যস্ত রেখেছি, ডাকাত পাহারা দাও, আনসার পাহারা দাও, সন্ন্যাসী পাহারা দাও, আর আমরা গিয়ে কোথায় দখল করে
বাবা, তিনি তার মূল্যবান বক্তব্য রাখছেন। বাবা, তিনি তার মূল্যবান বক্তব্য রাখছেন।
আরো পিছে, আরো পিছে, আরো পিছে, হ্যাঁ, এখন ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাদাত হোসেন শাওন আবু, আমার বাড়ি নোয়াখালী সেনবাগ থানা, খাজুরিয়া সর্দারপাড়া গ্রাম। তা আমি বলতে চাই, 18 মাস হয়ে গেল, আজ পর্যন্ত আসামি গ্রেপ্তার তো দূরের কথা, তাদের গ্রেপ্তার হয়েছে, এই পর্যন্ত কোনো বিচার হইতেছে না। বিচার কেন হইতেছে না? কি ব্যাপার? আমাদের সন্তানদের রক্ত দাঁড়াইয়া আপনারা ক্ষমতায় বসছেন, যে চেয়ারের মধ্যে বসছেন, এই চেয়ারে বসার যোগ্যতা কি আপনারা ছিলেন? কে বসেছে আপনাদেরকে চেয়ারে? এই চেয়ারে বসিয়া আপনারা কেন আজকে আমাদের সন্তানদের বিচার করতেছেন না? আমাদের ন্যায্য যে দাবিগুলা আপনারা কেন মানে নিতে দিচ্ছেন না? আমাদের ন্যায্য পাওনা যেটি আমাদেরকে এটা দিয়ে দেন, আমাদের বিচার করেন। আমাদের বিচার যদি না করেন তাহলে আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব, আমরা আবার এই শাহবাগে নামতে বাধ্য হব। আমরা বিচার কেমনি করতে হয়, আমরা জনগণ আবার নামবো, রাজপথে নামবো, না এই বিচারের জন্য কেমনি এই ফ্যাসিস্টকে আবার বাংলাদেশ আইনা আমাদের সন্তানদের যেভাবে খুন করছে, এইভাবে কেমনি আমরা তাদের ফাঁসি দিতে পারি, সে চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এক মাসের মতো হয়ে গেল, কেন কেন অপরাধ?
আর পিছনে ব্যানারটা বুঝে না।
আমাদের হাদির কেন বিচার হচ্ছে না? আমাদের সন্তানদের কেন বিচার হচ্ছে না? আমরা হাদি হত্যার বিচার চাই। হাদি হত্যার বিচার যদি না হয়, এই বাংলাদেশের কোনো নির্বাচন হতে পারবে না, এই নির্বাচন দেওয়া যাবে না। আগে আমরা আবার বিপ্লব হতে চাই, আবার এই দেশকে আবার স্বাধীন মুক্ত দেশ করতে চাই, আবার বিপ্লব করতে চাই।
আবার বিপ্লব করতে চাই,
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
ও দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
রাজপথ না জনতা?
জনতা, জনতা।
আপোষ না সংগ্রাম?
সংগ্রাম, সংগ্রাম।
ওই দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম?
সংগ্রাম, সংগ্রাম।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করবো। আমাদের আগ্রাসন বিরোধী আন্দোলনের বর্তমান আহ্বায়ক আমাদের তারেক আজিজ ভাই সংক্ষিপ্ত কিছু কথা বলবেন, তারপর আমরা মোনাজাত দিব। মোনাজাত দিয়ে আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করবো। এখন আপনাদের সামনে কথা বলবেন আগ্রাসন বিরোধী আন্দোলনের ভারপ্রাপ্ত আহ্বায়ক তারেক আজিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, প্রিয় সহযোদ্ধা, সাংবাদিক ভাই বোন বন্ধুরা, সবাই আমার সালাম নেবেন। 2009 সালের বিডিআর বিদ্রোহ, পিলখানা ট্র্যাজেডি, 2013 সালের শাপলা চত্বর গণহত্যা, 14-15 সালের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে গুম খুন, প্রায় 650-র উপর গুম খুন,
সরকারি প্রশ্ন ফাঁস।
একই সাথে 18-র বিনা ভোটের নির্বাচন, 24-এর রাতের ভোটের নির্বাচন, সর্বোপরি 24-এর জুলাই আন্দোলনে প্রায় 1400 শহীদ এবং 30,000-এর অধিক আহত এবং 20,000-এর অধিক অঙ্গহানি। এই ব্যয়ভার আমাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে বাংলাদেশকে। সম্প্রতি জুলাই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, আমাদের অন্যতম সহযোদ্ধা শরীফ ওসমান বিন হাদি, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, তিনি বাংলাদেশের ভিতরে ঘাপটি মেরে বসে থাকা রয়ের এজেন্ট মোসাদের দালালদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার জীবন বিলিয়ে দিয়েছেন। তাকে গুলি করে হত্যা করা হয়েছে। উপরন্তু তার খুনিদেরকে গত এক মাসেও অন্তর্বর্তীকালীন সরকার, যাদের কাছে আমরা সবচেয়ে বেশি আশা আকাঙ্ক্ষা রেখেছিলাম, যারা আমাদের জুলাই গণহত্যার বিচার করবে বলে আমরা আকাঙ্ক্ষা রেখেছিলাম, যারা শাপলা চত্বর গণহত্যার বিচার করবে বলে আমরা আকাঙ্ক্ষা রেখেছিলাম, সেই ইন্টারিম সরকার সেই বিচার করতে ব্যর্থ হয়েছে। আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। বেগম খালেদা জিয়া আধিপত্যবাদ বিরোধী অন্যতম লড়াকু যোদ্ধা, আপোষহীন দেশনেত্রী, সম্প্রতি তিনি বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। তবে তাকেও স্লো পয়জনের মাধ্যমে ফ্যাসিবাদী শক্তি দীর্ঘ 6 বছর, 7 বছর কারাগারে কারান্তরীণ করে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। আজান দিচ্ছে, আমি একটু আজানের বিরতি দিচ্ছি।
আজান শেষ হয়, আমরা প্রোগ্রামটা শেষ করে দেবো।
তারা পাড়ি জমাচ্ছে, শান্তিতে বসবাস করছে। এটা আমাদের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য, জুলাই আহতদের জন্য এবং দীর্ঘ ফ্যাসিবাদী লড়াই যারা চালিয়ে এসেছেন তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটি অধ্যায়, একটি কালো অধ্যায়।
ঠিক।
শাপলা গণহত্যায় কত এতিম শিশুকে তারা শহীদ করেছে তার কোনো হিসাব পর্যন্ত আমরা পাচ্ছি না। শাপলা গণহত্যার পর আমাদের হেফাজতে ইসলামের মহাসচিব জুনায়েদ বাবুনগরী সাহেব, যিনি কিছুদিন ফ্যাসিবাদের আমলেই মরহুম হয়েছেন, তাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল, একটা রাষ্ট্র কাঠামোকে পঙ্গু করে দিয়েছিল এই ফ্যাসিবাদী শক্তি।
তৎকালীন
শরীফ ওসমান হাদিরা সেই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো পরবর্তী সময়ে সংস্কারের কথা বলেছিল, সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে তারা সাংস্কৃতিক কালচারাল সেন্টার করে তুলেছিল। এই জন্যই তাদেরকে প্রাণ দিতে হয়েছিল। আগ্রাসন বিরোধী আন্দোলন গোটা বাংলাদেশে সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং প্রতিরক্ষা খাতে যত রকমের আগ্রাসন আছে তার বিরুদ্ধে লড়ে যাবে। প্রয়োজনে যদি আমাকে জীবন দিতে হয়, আগ্রাসন বিরোধী আন্দোলন প্রত্যেকটা সদস্যকে জীবন দিতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ঠিক।
এই গোটা বাংলাদেশে যারা জুলাই যোদ্ধা আছেন তারা আগ্রাসন বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক হবেন। প্রত্যেকটি পাড়া মহল্লায়, প্রত্যেকটি জেলা, উপজেলা, থানায়, ওয়ার্ডে জুলাই যোদ্ধাদের নেতৃত্বে আপামর বাংলাদেশের প্রতিবাদ বিরোধী নেতৃত্বকে ঐক্যবদ্ধ করে আগ্রাসন বিরোধী আন্দোলন কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মায়ানমারের সীমান্তে আরাকান, মায়ানমারের সন্ত্রাসীদের গুলিতে বাংলাদেশে এখন নিহত হচ্ছে। এতদিন ভারত গুলি চালিয়েছে, এখন মায়ানমার শুরু করেছে নতুন করে নাটক। এই তামাশা বন্ধ করতে হবে।
ঠিক।
অন্তর্বর্তীকালীন সরকারকে, পররাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই মিয়ানমার এবং ভারতের যে সীমান্ত হত্যাগুলো রয়েছে এগুলোর জন্য ভারতকে এবং মিয়ানমারকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। আমাদের ন্যায্য পানি হিস্সা বুঝে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে এই 1.5 বছর তারা কি করেছেন, ভারতের সাথে আমাদের পানি চুক্তিগুলো কতটুকু অগ্রসর হয়েছে তার হিসাব দিতে হবে। আমরা দেখেছি সরকার আসার পরেও যে আবরার ফাহাদ শহীদ হয়েছিলেন, সেই আবরার ফাহাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। তারা ইলিশ মাছ দিয়ে ভারতের সাথে প্রেম করছেন। এই ধরনের প্রেম আবরার ফাহাদের রক্ত এই জমিনে ঝরার পর, ওসমান হাদিদের রক্ত ঝরার পর, 1400 জুলাই শহীদের রক্ত ঝরার পর, শাপলা গণহত্যার পর, মোদী বিরোধী আন্দোলনে বাইতুল মোকাররম রক্তরঞ্জিত হওয়ার পর এই ধরনের পীড়িতি বাংলাদেশে চলতে
ঠিক।
আমরা আগ্রাসন বিরোধী আন্দোলন আজকের এই দোয়া মাহফিল থেকে শহীদ ওসমান বিন হাদির হত্যাকারীদেরকে যেখানেই আছে তাদেরকে খুঁজে বের করে ভারতে থাকলে বাংলাদেশের ডিজিএফআই কে, বাংলাদেশের এনএসআই কে কাজে লাগিয়ে ভারত থেকে সেই খুনিদেরকে ধরে আনার ব্যবস্থা করতে হবে।
ইন্টারপোল।
আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি। এই মুহূর্তে মোনাজাতের মাধ্যমে আমরা আমাদের আজকের মাহফিল শেষ করব। সবাই সবাই দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. আল্লাহ, শরীফ ওসমান বিন হাদি আল্লাহ শহীদ হয়েছেন, আল্লাহ তাকে আপনি উসিলা করে এই বাংলাদেশের জমিনকে আধিপত্যবাদের বিরুদ্ধে আল্লাহ আপনি জিইয়ে রাখেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশে যে আওয়ামী দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত নসিব করেন আল্লাহ। আল্লাহ, তাদের অন্তর থেকে আওয়ামী লীগের প্রতি আমাদের মতো ঘৃণা কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ, তারা যে অপরাধ করেছে সেই অপরাধের দায় তাদেরকে স্বীকার করতে আল্লাহ তাদের অন্তরে আপনি আপনার রহমত ঢেলে দিন আল্লাহ। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন আল্লাহ। হেফাজত ইসলামের আন্দোলনের শহীদদেরকে আল্লাহ জান্নাতি হিসেবে কবুল করে নেন আল্লাহ। তাদের উসিলায় তাদের পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, বিডিআর বিদ্রোহে যেই বিডিআর সৈনিক সেনা সদস্যরা নিহত হয়েছেন, এই বাংলাদেশের দেশ মাতৃকার টানে যারা শহীদ হয়েছেন সকলকে আপনি শহীদ হিসেবে কবুল করেন আল্লাহ। বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে যারা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে শহীদ হয়েছেন, সেই শহীদ সেনা সদস্যদেরকে আপনি শহীদ হিসেবে কবুল করে নেন আল্লাহ। আমাদেরকে আল্লাহ শহীদ ওসমান হাদি, আল্লাহ বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন হয়ে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় আল্লাহ আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করার তৌফিক দান করেন আল্লাহ। জুলাই আন্দোলনের শহীদ প্রত্যেকটি শহীদকে আপনি শহীদ হিসেবে কবুল করেন আল্লাহ। আগ্রাসন বিরোধী আন্দোলনকে এই বাংলাদেশের প্রত্যেকটি জুলাই শহীদকে, শহীদের পরিবারকে, জুলাই আহতদেরকে পুনর্বাসনে যাতে আমরা সরকারকে প্রেসার গ্রুপ হিসেবে যে কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত চাপ প্রয়োগ করে যাতে তাদের অধিকার আদায় করতে পারি, সেই তৌফিক আমাদেরকে নসিব করেন আল্লাহ। দেশের আনাচে কানাচে আল্লাহ ন্যায় ইনসাফের সাথে আগ্রাসন বিরোধী আন্দোলনকে আপনি কবুল করেন আল্লাহ। প্রত্যেকটা শহীদের রুহের মাগফিরাত কামনা করছি, আমাদের সংগঠনের সফলতা কামনা করছি এবং সকলকে সুস্থতার সাথে এই আগ্রাসন বিরোধী কার্যক্রমকে পরিচালনার জন্য আমরা আপনার সহযোগিতা কামনা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।